জয় শ্রীকৃষ্ণ। আজ বলবো মহাভারতের আর এক কাহিনী। যখন পাণ্ডবেরা বারো বছর বনবাস যাপন করলেন এবং খুব ভালোভাবে তারা বারো বছর বনবাস যাপন করে নিলেন, তারপরে এক বছর অজ্ঞাতবাস করতে হবে। তখন তারা কি করবেন, কোথায় যাবেন ভাবনা চিন্তা করে বললেন যে আমরা সবাই বিরাট রাজার রাজ্যে গিয়ে আশ্রয় নেব এবং ছদ্মবেশ ধারণ করে থাকব যাতে আমাদের কেউ না চিনতে পারে। তো অস্ত্রশস্ত্রের কি হবে? তখন অর্জুন বললেন, আমাদের সমস্ত অস্ত্রশস্ত্র আমরা একটি বিশাল বড় বটবৃক্ষের ওপরে রেখে আসব। এবং বটবৃক্ষকে তারা অনুরোধ করলেন এবং প্রণাম করে বললেন যতদিন না তারা ফিরে আসে যেন তাদের অস্ত্রশস্ত্র একদম সুরক্ষিত থাকে। ঠিক আছে, এইভাবে তারা সেই গাছে সমস্ত তাদের অস্ত্রশস্ত্র রেখে এবং ছদ্মবেশ ধারণ করে বিরাট রাজার রাজ্যে পৌঁছে গেলেন। বিরাট রাজার রাজ্যে পৌঁছে গিয়ে আর যুধিষ্ঠির বললেন যে তিনি যুধিষ্ঠিরের রাজসভায় সভাসদ ছিলেন, খুব ভালো পাশা খেলতে পারেন, খুব ভালো পরামর্শও দিতে পারেন। তার কথায় ইমপ্রেস হয়ে বিরাট রাজা তাকে তার সভাসদ করে রেখে দিলেন, পরম মিত্র হিসেবে তাকে বরণ করলেন। এইভাবে তারা রয়ে গেল। আর বাকি চার ভাই দ্রৌপদী, তারাও কিন্তু ছদ্মবেশ ধারণ করে সেখানেই রয়ে গেলেন বিরাট রাজা রাজ্যে। কিভাবে? অর্জুন খুব ভালো নাচ গান করতে পারতেন, তিনি ছদ্মবেশ ধারণ করে আর তিনি বৃহন্নলার নাম নিয়ে আর বিরাট রাজার কন্যাকে নাচ গান শেখাতে লেগে গেলেন। আর এদিকে নকুল সহদেব খুব ভালো ঘোড়া আর গরুর দেখাশোনা করতে লাগলেন। আর এদিকে ভীম খুব ভালো রান্না করতে পারতেন, তিনি বললেন আমি মহারাজ যুধিষ্ঠিরের রাজসভায় আর রাজ্যে আমি খুব ভালো রান্না করতাম, তাই তিনি পাচক হিসেবে সেখানে কাজ পেয়ে গেলেন। ব্যাস, সেইভাবে তারা পাঁচজন ছজন সেখানে রয়ে গেলেন। এইভাবে কিছুদিন তারা রয়ে গেলেন। যখন তাদের মেয়াদ শেষ হব হব করছে, তখনই দুর্যোধন কিছু কারণে বুঝতে পেরে গিয়েছিলেন যে কোথাও যখন খুঁজে পায়নি, নিশ্চয়ই পঞ্চপাণ্ডব আর দ্রৌপদী তারা ওই বিরাট রাজার রাজ্যেই লুকিয়ে আছে। তারাও তখন এলেন। বিরাট রাজার যে শ্যালক ছিলেন তিনি কিন্তু অত্যন্ত ধূর্ত এবং অত্যন্ত মানে নারী লোভী পুরুষ ছিলেন। তিনি দ্রৌপদীকে একদিন কুপ্রস্তাব দিলেন। দ্রৌপদীর নাম ছিল সৈরেন্দ্রী। তিনি এই যে বিরাট রাজার রানী, বিরাট রাজার রানীকে বলেছিলেন যে তিনি দ্রৌপদীর কেশ চর্চা করে দিতেন, রূপচর্চা করে দিতেন, তিনিও এই রানীর সমস্ত কিছু কাজ করে দেবেন, তাকে যেন রাখা হয় দয়া করে। তিনি মুখ ঢেকে রাখতেন। দ্রৌপদী সৈরেন্দ্রী নাম নিয়ে থাকতেন, কখনো মুখ দেখাতেন না। কিন্তু বলে না, সুন্দরীর রূপ কখনো ঢাকা থাকে না, চাপাও থাকে না। একদিন বিরাট রাজার শালার কীভাবে নজর পড়ে গেল দ্রৌপদীর শরীরের ওপরে।
সে দেখল এক শ্যামা তন্বী কন্যা, বেশ ভালোই, তাহলে একে তো আমার বশে আনতে হবে। তিনি দ্রৌপদীকে অনেক কিছু লোভ দেখালেন, বললেন যে তিনি এই বিরাট রাজের একচ্ছত্র অধিপতি হতে পারবেন একদিন, বিরাট রাজাকে হত্যা করে সেই একদিন এই রাজ্যের রাজা হবে এবং সৈরেন্ধ্রীকে তার রানী করে রাখবে, সে যেন তাকে বিবাহ করে। সৈরেন্ধ্রীরূপী দ্রৌপদী তাকে অনেক অনুনয় বিনয় অনেক কিছু বললেন যে তার স্বামী আছে, সে কিছুতেই বিবাহ করতে পারবে না। তখন তাকে আরও নীচ এবং কুপ্রস্তাব দিলেন সেই বিরাট রাজার শ্যালক। তারপরের ঘটনা হলো, এই পঞ্চ পাণ্ডব মিলে বিরাট রাজার শ্যালককে হত্যা করে দিল। তখন দুর্যোধনের আর জানতে বাকি রইল না যে এই পঞ্চ পাণ্ডবই এখানে লুকিয়ে আছে, কেননা বিরাট রাজার শ্যালককে মারার ক্ষমতা একমাত্র ভীম ছাড়া আর কারোর নেই। তো যাই হোক, এরপরের ঘটনা আবার আপনাদের জানাবো। আপনাদের যদি ভালো লাগে মহাভারতের গল্প শুনতে, কাহিনী শুনতে, তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যাবার সময় বেশ প্রেম সে বলে যাবেন হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মহাভারত, জয় গীতা।